একটা দোকানে দোকানে যাইবেন, দিবেন তো হইলে গণসংযোগ। হ্যাঁ, এই যে বলে যাইবেন, আমরা
কি করবে সব উল্লেখ করা সামনে একটু দেখবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে বিতরণ করার জন্য সোনারগাঁয়ের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেবের পক্ষে আমরা এই লিফলেট বিতরণ অনুষ্ঠান আজকে আরম্ভ করেছি। আমরা এই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে জনগণের কাছা-, কাছাকাছি যাব, জনগণকে বুঝাবো যাতে আগামী দিনে জনগণ ধানের শীষের পক্ষে কাজ করে এবং তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করে এবং সুন্দর এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের কাজ আরম্ভ কাজ করে যাচ্ছি।
সোনারগাঁ থানার মাটি ও মানুষের নেতা আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নির্দেশে আজকে আপনারা দেখতেছেন একত্রিশ দফা দাবি নিয়ে আমরা এখানে প্রতি মহল্লা মহল্লা প্রতি গ্রামে গ্রামে যাইতেছি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বৃষ্টিও এইখানে কিন্তু সোনারগাঁও পিরোজপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডে প্রচন্ড বৃষ্টি, তারপরে কিন্তু আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নির্দেশে হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই মাঠে চলে এসেছে। মান্নান ভাইয়ের নির্দেশ হলো তারেক রহমানের নির্দেশে যে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে এলাকার সাধারণ মা বোনদেরকে যেন আমরা সবাই মিলে মিশে গিয়ে বুঝাইতে চেষ্টা করি যে একত্রিশ দফা দাবিতে কি কি আছে। এই একত্রিশ দফা দাবিতে দেখবেন সবচেয়ে লাভবান হলো সাধারণ জনগণ। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা আছে যে দেশের জন্য, দেশের সাধারণ জনগণের জন্য আমরা সকল কিছু ত্যাগ স্বীকার করতে পারি। তেমনি আমাদের আজহারুল ইসলাম মান্নান ভাই শরীর অসুস্থ থাকা গেল, দেশের বাইরে উনি চিকিৎসা অবস্থা থাকা গেল, কিন্তু এই সোনারগাঁয়ের মানুষকে এই একত্রিশ দফা দাবি ঘরে ঘরে বুঝাইতে গিয়ে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা কি সবাই যাচ্ছি, আর আমরা এই দাবি সবাইকে পৌঁছাবো আমাদের পিরোজপুরের সকল নেতাগণকে নিয়ে।
আমার কিছু সহকর্মী বৃন্দ বারবার খুঁটি নেয়, তাদের খুঁটি কি এতই দুর্বল যে বারবার পরিবর্তন করতে হয়? আমি বলি আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন, এখনো সময় আছে, আপনারা সঠিক নেতৃত্বে চলে আসুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।